শেখ মুজিবুর রহমানের সাথে আপনার সম্পর্ক কেমন ছিল?
অনেকে বলে শেখ সাহেবের বিরুদ্ধে নাকি আমার ব্যক্তিগত আক্রোশ, কি আমার আমার ব্যক্তিগত আক্রোশ হতে যাবে কেন? তিনি তো আমার পকেট মারেননি। কিন্তু আমি যেটা ঠিক মনে করি সেটাই সমালোচনা করি। এমনকি আমি আমার বাপেরও সমালোচনা করেছি। একবার লিখিতভাবে তার সমালোচনা করাতে তিনি আমাকে বললেন, তুমি এসব আমার এসব বলেছ। আমি বললাম, this is what I think.
Toha বাহিনী প্রধানের লেখা তোহা আত্মজীবনী সম্বন্ধে আপনার কাছে কি তথ্য রয়েছে?
Toha যে একটা আত্মজীবনী লিখেছিলেন, এইটা তার স্ত্রীর কাছে পড়েছিল এবং তারাও তাদেরও কোনো উৎসাহ ছিল না এটা বের করা টের করার। আমি এটা প্রথমে একজন রৌফ সাহেব বলে কুমিল্লার একজন ছিলেন, তোহা সাহেবের ঘনিষ্ঠ, এসে বললেন যে এরকম রয়েছে। তো আমি বললাম আরে এটা পড়ে আছে, নিয়ে এসে আমাদের এই সংস্কৃতি পত্রিকাতে সিরিয়ালাইজ করলাম, তারপরে এটা বই আকারে বের করলাম। এখনও আর একটা একটা প্রকাশকের কাছে বইটা আছে, তোহার আত্মজীবনী আত্মস্মৃতি,
ওই বাংলা গবেষণাই পাবেন।
আমরাই বের করলাম। যদিও তোহা সাহেব আমার বিরুদ্ধে অনেক কিছু করেছিলেন, এ বলতে চাই না এ সমস্ত। তার অনেক রকম অবনতি পরের দিকে হয়েছিল। জিয়াউর রহমানের সাথে অনেক ঝপতাপ করেছিলেন।